Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল ঘুমাতে উঠে বেরিয়ে গেছি। আর সকালে ওয়েদারটা দেখো একদম ঠান্ডা ফুরফুরে ওয়েদার আছে একদম পুরো, কেননা রাত্রে বৃষ্টি হয়েছে ওই জন্য ঠান্ডা ওয়েদার, জন্য সকাল ঠান্ডা ওয়েদার থাকে, রাত্রে বৃষ্টি হয়েছে ওই জন্য একটু ভালো মানে বেশি ঠান্ডা ওয়েদার আছে। আর কালকে গাছগুলো জল দিয়েছিলাম, ওই যে পিছনে লঙ্কা গাছ, ঘ্যাটুল গাছ, থানকুর গাছে জল দিয়েছিলাম। আর পিছনে যে গাছগুলো জল দেওয়া হয়নি, যাই হোক কাল রাত্রে বৃষ্টি ভালো হয়েছে, পিছনে গাছগুলো জল পেয়ে গেছে, নাহলে ওইগুলো তো ঘাস টাস পরিষ্কার করা হয়নি, ওগুলো জল দেওয়া হচ্ছিলো না। এগুলো তো দেখ মোটামুটি ঘাস টাস পরিষ্কার করা হয়েছে কলের ধারে, এটা কলের সাইডে, ওই জন্য মোটামুটি মাঝে মাঝে যেটা গাছগুলো জল টল পায়, যা করে একটু মানে শান্তি পায়, মাঝে মাঝে জল পায় বলে। তো যাই হোক, আমি এখন যাবো দাঁত মুখ মেজে ফ্রেশ হয়ে কাজে যাবো, ঠিক আছে। তো চলো দাঁত মুখ মেজে ফ্রেশ হয়ে নিই। তো বন্ধুরা দাঁত মেজে মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে ফাইনালি ব্যাগপত্র সব গুছিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছি, গাড়িটা বের করে নিয়েছি, ঘরটা সব তালা মারা হয়ে গেছে। তো এখন যাবো কাজে, তো চলো কাজের ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি কাজের এখানে চলে এসেছি। আর সকালে গাড়ি চালিয়ে কাজে আসছিলাম, মানে এত ঠান্ডা ওয়েদার যে শীত লাগছিল, মনে হচ্ছে শীতকালে গাড়ি চালাচ্ছি। তো যাই হোক জামা কাপড় চেঞ্জ করে এবার কাজ শুরু করবো। তো বন্ধুরা দেখো এখানে সকালবেলা এসে এই ধুতরো ফুল দেখা যায়, সাদা সাদা চারিদিকে সব ফুল ফুটে থাকে, দারুণ লাগে দেখতে। ওই দেখো একটা ধুতরো গাছ, এখানে সব ধুতরো গাছ ভর্তি, সকালবেলা এসেই সাদা ফুল দেখা যায়, ভালো লাগে মনটা ফুল টুল দেখলে সকালবেলা এসে। তো বন্ধুরা কাজ শুরু হয়ে গেছে, তার সঙ্গে রোদের গরমের টেম্পার শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন টানা রোদ বেরিয়ে গেছে। তো বন্ধুরা কাজ সব শেষ, জিনিসপত্র সব গোটানো হয়ে গেছে, এবার বাড়ি দিকে যাবো। তার আগে হাত মুখ ধুয়ে নেবো, কেন গা হাত পায়ের অবস্থা পুরো খারাপ, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে তারপর বাড়ি দিকে যাবো। তো বন্ধুরা কাজের বাড়ি চলে এসেছি। আর আজকে মানে মানে ভালোই গরম দিচ্ছে, মারাত্মক গরম, প্রত্যেক দিনে যেরকম গরম দেয় আজকে সেরকম গরম দিচ্ছে, মানে সহ্য করা যাচ্ছে না। তো যাই হোক এখন স্নান টান করে খাওয়া দাওয়া করবো। তো চলো স্নান খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা ফাইনালি স্নান খাওয়া দাওয়া কমপ্লিট, বাড়ির সব কাজ মানে গোছাতে গোছাতে একটু লেট হয়ে গেলো খাওয়া দাওয়া করতে, আর এখন মানে অনেক বেলা হয়ে গেছে, মানে বিকাল হয়ে গেছে আর কি। রোদটা মানে রোদ্দুরের তাপমাত্রা কমে গেছে, গরমটাও একটু কমেছে সারাদিনের থেকে একটু। আর এদিকে আমার এই যে আমার প্রিয় সব মানে খাবারের গাছ লাগানো, যে ঘাটুল গাছ থানকুড়ি সব লাগানো আছে। এদিকে লঙ্কা গাছগুলো জল দেবো দেবো করে দেওয়া হচ্ছে না, দেখি আজকাল আমাদের সময় বের করে এগুলো ঘাসগুলো পরিষ্কার করে গাছগুলো জল দিতে হবে, নাহলে হয় না, ওগুলো গাছগুলো অনেকটা শুকিয়ে যাচ্ছে দিন দিন, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ওখানে একটা গন্ধরাজ লেবুর চারা লাগানো আছে, ওটারও পরিষ্কার করে জল দিতে হবে। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে মানে বাড়ির পিছনে দিকে বাগানের দিকে চলে আসলাম। এদিকে বেশ ভালোই ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানেই একটা চেয়ার নিয়ে বসে থাকি, হাওয়া খাই গাছতলায় বসে বসে। তো বন্ধুরা বাগানে এসে দেখি এখানে সব ডুমুর গাছে ডুমুর ভর্তি হয়ে গেছে। হ্যাঁ দেখো পুরো ডুমুর সব গাছে ভর্তি হয়ে গেছে ডুমুর, মানে সারা বাগানে প্রচুর ডুমুর গাছ আছে, প্রচুর ডুমুর হয়, মাঝে মাঝে তুলে ডুমুর খায়, আর অনেক লোক এখান থেকে এসে তুলে নিয়ে যায় বাড়িতে খাওয়ার জন্য নিয়ে যায় এসে।
তো বন্ধুরা বাগানের দিকে অনেকদিন আসা হয় না, আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি। মেয়ে বাড়িতে নেই, একা একা বাড়িতে সময় কাটছে না, ওই জন্য বাগানের দিকে এসে ঘোরাঘুরি করছি। আর এসে দেখি খেজুর গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এই মানে খেজুর গাছগুলো যখন আরও বড় হবে দারুণ লাগবে দেখতে, মানে সারি সারি খেজুর, মানে পরপর সারি সারি খেজুর গাছ থাকলে সেগুলো দেখতে খুব দারুণ লাগে। যাই হোক, এখানে মানে খেজুর গাছ ছিল, জমির চারি সাইড দিয়ে খেজুর গাছ ছিল বাগানের, মানে মানে অনেক পুরোনো গাছ ছিল, সব মরে গেছে। আর কিছু গাছ বিক্রি করে দিয়েছিল দাদু, ঠিক আছে। আর এখন কি এই যে সব ছোটো চারা ভর্তি হয়ে গেছে, এগুলো বড় হয়ে গেলে এগুলো দেখতে দারুণ লাগবে। তখন মানে শীতকালে আমার একটা মামা আছে খেজুর গাছ কাটে, তখন একটু রস টস খাওয়া হয়। তো বন্ধুরা পাশে যমুনা নদী আছে, ভাবছিলাম ওদিকে একটু ঘুরতে যাবো হাঁটতে হাঁটতে। তো এখন আর যাবো না, মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, আর বাড়িতে মানে মেয়ে বাড়িতে নেই, একা ভালো লাগছে না বলে একটু মাঠ দিয়ে ঘুরে ঘুরে করছিলাম। ভাবছিলাম একটু যমুনার মানে পাড়ের দিকে একটু যাবো, একটু হাওয়া টাওয়া খাবো। তো এখন আর যাবো না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন মানে ঘরের দিকে যাই, ঘরটা ঝাড় দিতে হবে, একটু লাইট ফাইট জ্বালাতে হবে একটু পরে, সন্ধ্যা হয়ে গেলে মানে আস্তে আস্তে আলোটা কমে যাচ্ছে অনেক। তো চলো বাড়ির দিকে যাবো আর কি, মানে মাঠের দিকে আর বেশিক্ষণ থাকবো না। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আর আমি একটা জিনিস প্রত্যেক দিনই দেখি, তো আজকে আমার মনে হলো যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি, বা মানে তোমার জিনিসটা তোমাদেরকে দেখা একটু, যে তোমরা কেউ দেখেছো কিনা বা তোমরা কেউ এই জিনিসটা চেনো কিনা। তো চলো তোমাদের সেই জিনিসটা দেখাই। তো তোমরা জিনিসটা যে যে চেনো শেষে কমেন্ট করে জানাবে, যে যে মানে চেনো না শেষে জিনিসটা মানে ভালো করে দেখে নাও জিনিসটা কী, বা যে যে চেনো শেষে অবশ্যই জানাবে কমেন্ট করে জিনিসটার নাম কী। তো চলো জিনিসটা তোমাদের ভালো করে দেখাই। তো বন্ধুরা এই হচ্ছে সেই জিনিসটা, জিনিসটা আমি প্রত্যেক দিন দেখি, তো আজকে ভাবলাম তোমাদের সাথে জিনিসটা শেয়ার করি। তো এটা হচ্ছে একটা গাছের ফুল। এটা কী গাছের ফুল তোমরা যারা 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 চেনো শেষে অবশ্যই কমেন্টে নামটা লিখে দেবে এটা কী গাছের ফুল। আর যারা যারা চেনো না তারা ভালো করে দেখে নাও এটা কী গাছের ফুল, সেটা আমি তোমাদেরকে একটু পরে বলে দিচ্ছি এটা কী গাছের ফুল। তো আগে ভালো করে ফুলটা দেখে নাও। আর যারা যারা চেনো তারা অবশ্যই কমেন্টে নামটা লিখে দেবে এটা কী গাছের ফুল। তো চলো তোমাদের এবার তোমাদেরকে দেখায় যে এটা কী গাছের ফুল। এটা হচ্ছে ঘ্যাটকোল গাছের ফুল। এই দেখো ঘ্যাটকোলের পাতা আর এই গোড়ায় ফুল। দেখো একটা ফুল হয়েছিল শুকিয়ে গেছে, এই গাছটা নতুন একটা ফুল হয়েছে। আর এটা একটা হয়েছিল শুকিয়ে গেছে। এই ফুলটা এখন মানে টাটকা তাজা ফুল আছে, এটা আজকে হয়তো ফুটেছে সকালে। যাই ফুলটা, এই ফুলগুলো দারুণ লাগে দেখতে। এটা প্রায় প্রায় গাছে মানে প্রত্যেকের গাছে হয়, আবার শুকিয়ে যায় ফুল। তো বন্ধুরা এই এই ফুলটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে। আর এই ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবো, যাতে আমার ভিডিও তোমার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। Tata, bye bye.
Audio Jungle.